আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে তিনটি পাপ নেক আমলকেও নষ্ট করে দেয়। এক, আল্লাহর সঙ্গে শিরক করা। এক, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা, যা নিজের জীবনের সব আমলকে নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা Quran এ ঘোষণা করেছেন, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী পাঠানো হয়েছে যে, যদি আল্লাহর সঙ্গে শরীক স্থির করেন, তাহলে আপনার কর্ম নিষ্ফল হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের একজন হবেন। সূরা জুমার আয়াত পঁয়ষট্টি। দুই, লোক দেখানো আমল, অন্যকে দেখানোর জন্য আমল করা বা যারা আমলের বিনিময়ে শুধু পার্থিব জীবনে সুখ শান্তি, যশ খ্যাতি প্রত্যাশা করে, এমন কাজ তার জীবনের সব নেক আমল বিনষ্ট করে দেবে। আল্লাহ তাআলা বলেন, যে কেউ দুনিয়ার জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে তাদের কাজের পূর্ণ ফল দান করি এবং সেখানে তাদের কম দেওয়া হবে না। তাদের জন্য আখেরাতে আগুন ছাড়া অন্য কিছুই নেই এবং তারা যা করেছিল আখেরাতে তা নিষ্ফল হবে, আর তারা যা করত তা ছিল নিরর্থক। সূরা হুদ আয়াত পনেরো এবং ষোলো। তিন, দান করে খোঁটা দেওয়া, কাউকে কোনো কিছু দান করে খোঁটা দেওয়া কিংবা অনুগ্রহ প্রকাশ করা, এটি একটি মন্দ অভ্যাস যা সমাজের দৃষ্টিতে অত্যন্ত ঘৃণিত। কিন্তু কেউ যদি এ কাজ করে, তাহলে তার জীবনের নেক আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, দানের কথা বলে বেরিয়ে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে ওই ব্যক্তির মতো নিষ্ফল করো না, যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ আখিরাতে ঈমান রাখে না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।